আল্লাহর হাবিব বলেন, কোন লোক যদি একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা মনের আশা পূরণ করেন, 10টা বালা মুসিবত কেটে যায়, 10টা রহমত তার উপর নাজিল হয়। কয়বার বললে? একবার বললে। আর এই যে আমরা মজলিসে বসেছি, এখানে যতবার নবীর নাম আলোচনা করা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একই মজলিসের মধ্যে কমপক্ষে একবার বলা ওয়াজিব। কোন লোক যদি না বলে সে গুনাহগার হবে। যদি এখনো না বলে থাকি কেউ, এতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনতেছি একবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি নাই, তাহলে গুনাহ নিয়ে বাড়িতে যাইয়েন না, গুনাহ নিয়ে বাড়িতে যাইয়েন না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন লোক যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায়, সে যদি বেশি বেশি করে আমি নবী মুহাম্মদের উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার বিপদ মাথার উপর থেকে বিপদটাকে কাটিয়ে দেন। কোন লোকের কোন আশা পূরণ হইতেছে না, সেই যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার মনের আশাকে পূরণ করে দেন। তাহলে দেখেন দুরূদের কত ফজিলত। আর এই জন্যই দেখেন নামাজ আল্লাহ পাকের ইবাদত, এখানে দুরূদ দিছে কি দিয়ে নাই? 2 রাকাত নামাজে পড়তে হয়, আবার 3 রাকাত নামাজে দুইবার, 4 রাকাত নামাজে দুইবার, কিন্তু দুরূদ মানে একবার একবার শেষ বৈঠকে দুরূদ পড়তে হয় একবার করে। কেন দিয়েছে নামাজের মধ্যে এই দুরূদটা? দেখেন নামাজ আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর কাছে চাওয়া, অথচ নবীর দুরূদে বরকত আছে না নাই?